ওটা কেডা উঠাইছে জোর করে?
এটা সেরার নাম হচ্ছে রতন। আর সেরার মার নাম হচ্ছে জবেদা।
জবেদা। ঘটনাটা কি? কে কিভাবে উঠাইলো? কেন উঠাইলো? কারণটা কি?
অন এই যে কইলাম না যে 13 দাগা জমি রাখছি, অন যে বেড়া বিক্রি করছি, এই বেড়া 12 দাগও জমি আছে, 13 দাগও আছে, দুই দাগে আর কি। এই কি বিয়া, এই বিআরএস হইছে যেমন 13 দাগে, আর আরওআর যেমন, আরওআর 13 দাগে, বিআরএস হইছে যেমন 12 দাগে।
বিআরএস।
এখন 12 দাগে হয়ে গেলে যেমন আমরা ইয়ে গিয়ে করছি যে খারিজ করছি, খারিজ করলে তুমি একটা জমি 12 দাগে খারিজ করে আছে।
কিন্তু মূল দলিলটা কি 13 দাগে হইছে?
এই যে বেটা কিনছে, এবার 13 দাগে ইয়া।
মূল দলিল। যা কিনছে নাম কি?
জবেদা।
জবেদা। তার ছেলের নাম কি বললেন?
রতন।
মূলত এই জায়গাটা অরিজিনালি কার, মসজিদের না অন্য কারো নামে?
এই জায়গাটা আপনি সংসার আলীর।
শমশের আলী।
সংসার আলী।
এই জায়গাটা দিছে, মসজিদে দিছে শমশের আলী?
সংসার আলী মসজিদে দিয়ে দিছে।
কত জায়গা দিছে?
5 শতাংশ।
কোন দাগে দিছে?
এটা কি 14 দাগে দিল না 13 দাগে দিল, আমার এটা সঠিক জানা নাই।
সঠিক জানা নাই।
জি না।
তো এটা বিষয়টা কার কাছে জানতে পারবো সঠিক?
এন ইয়া, এই সেক্রেটারি আছে আমরা মসজিদের, তার কাছে জানতে পারবেন।
সেক্রেটারির নাম কি?
সেক্রেটারির নাম হচ্ছে আপনার ইয়া, সভাপতি।
মিল্কি সভাপতি।
জি, এই যে বরবাড়ি।
হ্যাঁ।
এই ব্যাগ দিয়ে ঢুকলে আপনি খবরটা।